দেওয়া আছে x minus one by x সমান হচ্ছে রুট থ্রি, বা এখানে এক্স এর নিচে একটা মনে মনে এক্স ধরতে হবে, তাহলে লসাগু হবে ওয়ান এবং এক্স এর লসাগু হবে এক্স। তাহলে এক্সকে ওয়ান দ্বারা ভাগ করলে এক্সই হবে, এক্স এবং এক্স গুণ করলে কী হবে? এক্স স্কোয়ার হবে, মাইনাস এক্স এবং এক্স ভাগ করলে কি হবে? ওয়ান হবে, এবং ওয়ানের সাথে ওয়ান গুণন করলে ওয়ানই হবে, সমান রুট থ্রি। অর্থাৎ এখানে হবে লসাগু হচ্ছে এক্স ভাগ হচ্ছে, এখানে মনে মনে একটু অন ধরবো নিচে, তাহলে এক্স ভাগ ওয়ান, তাহলে এখানে হবে এক্স, তাহলে উপরে কি আছে? এক্স আছে, তাহলে এক্স স্কোয়ার হবে। আবার এক্স ভাগ এক্স, তাহলে হবে ওয়ান, ওয়ান এবং ওয়ান গুণ করলে কি হবে? ওয়ানই হবে। বা এখন কি করব, এখানে বজ্র গুণন করব, এর নিচে মনে মনে একটি ওয়ান ধরতে হবে, ওয়ান এবং x square one minus one গুণ করব, এক্স এবং রুট থ্রি এইটা গুণ করব, তাহলে কি হবে? নিচে একটা মনে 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 ওয়ান ধরলে কি হবে? ওয়ান এবং এইটা গুণ করব, ওয়ানের সাথে গুণ হবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে ওয়ানের সাথে এটা গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার মাইনাস ওয়ানই হবে। এখন এক্স এবং রুট থ্রি গুণ করলে কি হবে? রুট থ্রি এক্স হবে। আমাদেরকে কি করতে বলছে? আমাদেরকে করতে বলছে যে x square minus root three x সমান সমান ওয়ান। এটি যেরকম সিস্টেম বানাইতে বলছে আমরা সেই রকম সিস্টেমই বানাবো। সেই রকম সিস্টেম বানাতে গেলে কি করতে হবে? এক্স স্কোয়ার এই সমান সমানের এ পাশে রুট রুট থ্রি এক্স এটাকে এ পাশে নিয়ে আসতে হবে। এ পাশে নিয়ে আসলে কি করতে হবে? এ পাশে নিয়ে আসবো কেমন করে? এখানে প্লাস আছে, তাহলে এ পাশে আসলে কি হবে? মাইনাস হবে, তাহলে হবে রুট থ্রি এক্স, এবং ওয়ানটাকে আমরা ওই পাশে নিয়ে নিয়ে যাবো, তাহলে কি হবে? প্লাস ওয়ান, প্লাস লিখতে হবে না, প্রমাণিত।
খ নম্বর দেওয়া আছে x minus one by x সমান হচ্ছে রুট থ্রি। এখন এখানে যেহেতু আছে x square plus one by x square, আমরা আগে এর মানটি বের করব। তাহলে x square plus one by x square সমান লিখতে পারি, যেহেতু এখানে প্লাস আছে কিন্তু মানটা দেওয়া আছে মাইনাসে, তাহলে মানটা যেখানে মানটা যদি মাইনাসে থাকে তাহলে সূত্রটাও হবে মাইনাসের। অর্থাৎ এখানে যাই থাক না কেন মান যেভাবে আছে সেইভাবেই আমরা সূত্র ফেলাই দেব। তাহলে এখানে কি করব, x minus one by x whole square plus two into x into one by x, এখানে প্লাস আছে কিন্তু মানটা আছে মাইনাস, এই জন্য আমরা মাইনাসের সূত্র ফেলাইলাম। এক্স এক্স কেটে দেবো, তাহলে এখন কী হলো, x minus one by x সমান হচ্ছে রুট থ্রি, রুট থ্রি বসায় দিলাম। তাহলে স্কোয়ার এবং রুট কেটে যাবে, তাহলে থ্রি এবং টু যোগ করে হবে ফাইভ। তাহলে x square plus one by x square সমান হচ্ছে ফাইভ। আবার x four plus one by x four সমান আবার x four plus one by x four সমান আমরা লিখতে পারি x square plus one by x square. তাহলে এখানে কি হবে, পাওয়ার দুইটা গুণ করলে ফোর হবে, এখানেও পাওয়ার দুইটা গুণ করলে ফোর হবে, ওয়ানকে দুইবার গুণ করলে ওয়ানই হবে। তাহলে আমরা এখন x square plus one by x square, এখানে x square plus one by x স্কোয়ারের মান পেয়েছি হচ্ছে আমরা ফাইভ। তাহলে এখন লিখব x square plus one by x square, এর উপরে স্কোয়ার দেব, minus two into x square into one by x square. এবার যেহেতু মানটা আমরা প্লাসে পেয়েছি এই জন্য প্লাসের সূত্রতেই ফেলাইব। তাহলে কী হবে, এখানে প্লাস দিলে এখানে হবে মাইনাস, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দিলে কী হবে, তাহলে এখানে x square plus one by x square সমান সমান আমরা পেয়েছি হচ্ছে ফাইভ। তাহলে ফাইভের উপরে স্কোয়ার দেবো মাইনাস টু, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস টু, তাহলে হবে টোয়েন্টি থ্রি। এখন বাম পক্ষ সমান তেইশ X square plus one by X square সমান হচ্ছে তেইশ X square plus one by X square মান হচ্ছে ফাইভ, তাহলে হবে একশো পনেরো। ডান পক্ষ সমান five X four plus one by X four সমান হচ্ছে, তাহলে ফাইভ বসাই দিলাম, X four plus one by X ফোরের মান পেয়েছি হচ্ছে আমরা টোয়েন্টি থ্রি, তাহলে টোয়েন্টি থ্রি বসাই দিলাম, তাহলে হলো একশো পনেরো। প্রমাণিত। ক নম্বর, খ হতে পারব, খ হইতে পাই X square plus one by X square সমান হচ্ছে ফাইভ। প্রদত্ত রাশি সমান হচ্ছে X six plus one by X six. এটাকে আমরা দুইটি করব, এক্স স্কোয়ার তার উপরে কিউব, আবার হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার তার উপরে কিউব। তাহলে এখানে দুইটা পাওয়ার যোগ করলে কী হবে, তিন দুগুণা ছয় এবং তিন ওয়ানকে তিনবার গুণ করলে ওয়ানই হবে এবং তিন দুগুণা ছয়। এখন এটাকে আমরা সূত্র ফেলবো, তাহলে কি হবে X square plus one by X square এর উপরে হোল কিউব দেব, minus three into X square into one by X square X square plus one by X square. আমরা জানি যে এটা সমান সমান ফাইভ, ফাইভ বসায় দেবো, ফাইভের উপরে কিউব দেবো, কারণ এর উপরে যেহেতু কিউব আছে তাহলে ফাইভের উপরে কিউব হবে। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দিলাম, থ্রি থাকলো এখানে, এখানে আবার X square plus one by X square সমান সমান হচ্ছে ফাইভ বসায় দিলাম, তাহলে হলো ফাইভকে তিনবার গুণ করলে হবে একশো পঁচিশ, এখানে গুণ করলে হবে তিন পাঁচ পনেরো, তাহলে দুইটা বিয়োগ করলে হবে একশো দশ। এটাই হচ্ছে আনসার।